আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Lubar Hasi পেজের মাধ্যমে কান্দলা কেন্দ্রীয় জামে মসজিদের সৌন্দর্য, বিল্ডিং অবকাঠামো আপনাদের সাথে আমি তুলে ধরব। দর্শক, আপনারা দেখতে পারছেন এদিকে একটি সুন্দর সুউচ্চ মিনার টাইলস দিয়ে মোড়ানো আছে। অত্যন্ত সুন্দর মসজিদের বাহির। দর্শক, এই মসজিদের অবস্থান কান্দলা গ্রাম, কানাইঘাট, সিলেট। এটি হচ্ছে মসজিদের পুকুর, অত্যন্ত সুন্দর ফর্সা পানি দেখা যাচ্ছে। চলুন আরেকটু সামনে যাওয়া যাক। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি মসজিদে প্রবেশের স্থান এবং দোয়া লেখা আছে। আরেকটু উপরে দেখা যাক, কান্দলা কেন্দ্রীয় জামে মসজিদ স্থাপিত উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দ। আল্লাহুম্মা আফতাহ আবওয়াবা রাহমাতিক দোয়াটি পড়ে মসজিদে প্রবেশ করলাম। মাশাআল্লাহ। দর্শক, আমি দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর মসজিদ। এই যে জায়গাটি, এই জায়গাটি যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ার জন্য প্রস্তুত হয়। এখন আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন কান্দলা কেন্দ্রীয় জামে মসজিদের মুতওয়াল্লি জনাব মুহিবুর রহমান চৌধুরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, এই মসজিদটি উনিশশো উনত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। প্রথমে কিছু কাঁচা ঘর ছিল, পরবর্তীতে স্থানীয়ভাবে স্থানীয় লোকদের উদ্যোগে বেশ চাঁদা কালেকশন করে আমরা মসজিদটি প্রায় চোদ্দ লক্ষ টাকা ব্যয় করে এই পর্যন্ত আমরা যাহা দেখতেছেন এই পর্যন্ত আমরা কাজ করেছি। আর ইনশাল্লাহ আরও ভবিষ্যতে আরও আরও উদ্যোগ নিব এবং এটাকে দোতলা করার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি। আর আমি এখানে বিগত দুই হাজার ষোলো ইংরেজি থেকে দুই হাজার চব্বিশ ইংরেজি পর্যন্ত আমি এখানে কর্মরত ও আছি। পরিচালনার নিমিত্তে আমি আমার বারো জন সদস্যকে নিয়ে আমি তা পরিচালনা করতেছি। এইখানে ইমাম সাহেব প্রায় ইনশাল্লাহ দশ বছর থেকে এখানে আসেন। আর আমরা এই মিনার তৈরি করেছি, বাথরুম করেছি, পুকুর সংস্কার করেছি, বাউন্ডারি ওয়াল দিয়েছি। এখন আমরা পদক্ষেপ হইল কি দোতলা করা। এখানে মসজিদ হইল কি আটষট্টি ফুট লম্বা এবং একুশ ফুট প্রস্থ। বর্তমানে মসজিদে মানুষ জায়গা হয় না, যে পরিমাণ মসজিদ এই পরিমাণে মসজিদ জায়গা হয় না, এই জন্য দোতলা করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
দর্শক, আপনারা এখন যে হাদিসটি দেখতে পাচ্ছেন এটি আমাদের এলাকার প্রত্যেক মসজিদে আছে। স আমাদের এই হাদিসটি মেনে চলা উচিত। মসজিদের ভিতর আপনাদের দেখানো শেষে আমি এখন মসজিদের বাইরে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের বারান্দা অত্যন্ত সুন্দর। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে শিশুদের গণশিক্ষা দেওয়া হয়। দর্শক, চলুন একটু বাইরের প্রকৃতি দেখা যাক। চারিদিকে সবুজের সমারোহ, গাছপালা, এইদিকে সুউচ্চ সেই মিনার যেটি টাইলস দিয়ে মোড়ানো আছে। দর্শক, কথা একটা, বাংলাদেশের যেই ইসলামিক প্রতিষ্ঠান হোক, মসজিদ মাদ্রাসা, আমাদের তার প্রতি খেয়াল নজর রাখা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি ফলো করবেন। আল্লাহ হাফিজ।